ভিউয়ার্স, রয়েছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে, আর আজকে জয় ফার্নিচারের রয়েছে এবং জয় ভাই আমার সাথে একদম নিজেই স্বয়ং আছে। আজকে মূলত তার সব থেকে আমরা বিভিন্ন ধরনের ফার্নিচার দেখাবো এবং জয় ভাই আজকে আমাকে বলেছে সে আজকে সবচেয়ে দাম কমিয়ে দিবে, যেহেতু সে নিজে মালিক, সে নিজেই রয়েছে। জয় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জয় ভাই, আপনাদের অ্যাড্রেসটা কি আছে এখানের?
এখানে অ্যাড্রেস আছে ঢাকা Segunbagicha বারএমটু হাসপাতালের এখানে এসে আমাদেরকে কল দিলেই আমরা এখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো জয় ভাই আজকে ফার্স্টে কি ধরনের ফার্নিচার দেখাবেন আমাদেরকে?
ফার্স্টে এই যে প্লেনের ভিতরে এখন খাট বের হয়েছে আপনার ছয় সাতের ভিতরে, আবার পাঁচ সাতের ভিতরেও আছে। আপনি যেরকম
হুম হুম আপনাদের এই খাটগুলো তো মূলত স্টক লটের প্রোডাক্ট বা হ্যাঁ শোরুম রিকন্ডিশন,
স্টক লটের শোরুম রিকন্ডিশন এগুলো আর কি আমরা লডে পাই চিটাগং থেকে, একবারে লডে অনেক ধরনের ফার্নিচার কিনি, ওই মালগুলো একটু পুটিং পাটিং থাকে, একটু কমে দিতে পারি, যে পুটিং পাটিং থাকে ওগুলো আমরা একটু মেরামত করে তারপর আমরা মালগুলো আর কি বিক্রি করি।
এই জন্য আপনারা কম দামে দিতে পারেন।
এটি প্লেনের ভিতরে খাট আপনার ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে গিয়ে প্লেন একটা খাট দেখেন। হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে ফুল কমপ্লিট সহকারে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর কি আছে ভাইয়া?
জি, প্লেন পিছনে একটা আছে, এটাও আপনার আকাশি কাঠের ভিতরে।
আচ্ছা, এটা আকাশি কাঠের, সেম ডিজাইনে কিন্তু করা আছে।
হ্যাঁ, আকাশি কাঠের ভিতরে সেম ডিজাইনের ভিতরে সেগুন, আর নিচ পিসেরটা হচ্ছে আকাশি কাঠ।
হ্যাঁ আচ্ছা,
তো এইটার প্রাইস হইতেছে আঠারো হাজার টাকা, সলিড কাঠের ভিতরে, এক কাঠের ভিতরে সলিড
আঠারো হাজার টাকা। আচ্ছা ওকে, এক কাঠের ভিতরে সলিড। ওকে, তারপরে কি আছে ভাইয়া?
সলিড। তারপরে আছে এই যে আপনার নকশার ভিতরে খাট, অনেকে নকশা খাট পছন্দ করে।
আচ্ছা, এরপরে নকশার ভিতরে খাট আছে দেখেন।
হ্যাঁ, এটা হইতেছে নকশার ভিতরে আপনার, এটা বিক্রি হয়েছে পরে এই বানিশটাই আমরা এখানে করে দিই আর কি, কমপ্লিট এই বানিশটা আমরা করে দিই।
হুম হুম আচ্ছা
এটা বানিশ টানিশ সহকারে পঁচিশ হাজার টাকা প্রাইস,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা পড়ছে বার্নিশ সহ, সেগুন কাঠ তো।
একবারে কমপ্লিট। অরিজিনাল সেগুন কাঠ, চাইলে মিস্ত্রি দেখায় তারপর মাল নিতে পারবে।
আচ্ছা, দরকার পড়লে মিস্ত্রির সাথে করে নিয়ে আসবেন, কোনো অসুবিধা নাই তাদের।
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এসে মাল নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা
এরপরে আরেকটা খাট আছে, এটাও সেম প্রাইস পঁচিশ হাজার টাকার ভিতরে, এটাও গর্জিয়াস অনেক, এক কাঠের ভিতরে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। বার্নিশ কি করে দিবেন আপনারা?
জি, এরপরে হ্যাঁ কমপ্লিট, এই যে বানিশ আমাদের এখানে এই যে বানিশটা দেখেন, বানিশ টানিশ কমপ্লিট পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বার্নিশ করে দিবে ভাইয়ারা। হ্যাঁ, একদম কমপ্লিট পড়বে পঁচিশ হাজার টাকা। ওকে, তারপরে
তারপরে আপনার পাঁচ ফিটের ভিতরে এই যে খাট, এই যে এই ডিজাইন আপনার নকশার, হ্যাঁ
আচ্ছা, পাঁচ ফিটের ভিতরে একটা খাট আছে দেখেন, এই যে এটা চমৎকার একটি খাট।
এটাও সলিড এক কাঠের ভিতরে।
আচ্ছা, কত প্রাইস?
তো এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, বার্নিশ কমপ্লিট সহ ষোলো হাজার টাকায় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, বানিশ টানিশ সব কমপ্লিট ষোলো হাজার টাকার ভিতরে, ষোলো হাজার টাকা। জি, তারপরে আমার এই ডাইনিং টেবিলের কালেকশন এখন আরও আসছে কয়েকটা,
আচ্ছা, তারপরে ভাই কি আছে? আচ্ছা ভাইয়ার কিন্তু অনেকগুলো ডাইনিং টেবিল কালেকশন আছে, আরো আরো আছে মডেল, যেমন জি এই যে এটা একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
অনেক আছে, ওই পাশেও আছে ডাইনিং এর কালেকশন, আপনার যার যেরকম লাগে। হ্যাঁ, এটা ভিক্টোরিয়ার ভিতরে পাঁচ ফিট তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট।
হ্যাঁ, এটা হইতেছে চেয়ারের ডিজাইন, উপরে আপনার পিতলের নকশা করা।
আচ্ছা, চেয়ারের এই যে উপরে কিন্তু পিতলের নকশা থাকবে।
জি,
ওকে, চমৎকার। তো এই এই ডাইনিং টেবিলের প্রাইস কত? ছয় চেয়ার দিয়ে
এটা ফুল কমপ্লিট ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য অফারে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি,
ভাই এগুলো একটা বানাইতে গেলে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ পড়বে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন অর্ধেক দামে।
কারো যদি বড়টা লাগে ওইটাও এখানে রেডি আছে, আসলে বড়টাও নিতে পারবে।
আচ্ছা, বড়টা নিতে পারবেন
তারপরে অনেকে সিম্পল ডাইনিং পছন্দ করে, এটা হচ্ছে সিম্পল, সিম্পল একদম সিম্পল। হ্যাঁ,
সিম্পলের ভিতরে দেখেন, পায়াও সিম্পল, হ্যাঁ টেবিলের এবং চেয়ারের পায়াগুলো কিন্তু সিম্পল, এই যে দেখেন।
চেয়ারটাও সিম্পল, এটা টেবিলের সাথে চেয়ারের ডিজাইন ম্যাচিং করা আছে, ফ্রেমের সাথে চেয়ার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্রাইস কত?
এটার এইটার প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ছয় চেয়ার দিয়ে ডাইনিং টেবিলটা বাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, বানিশ কমপ্লিট, অল কমপ্লিট নিতে পারবে। তারপরে এই যে একটা সুকেস, এটা হইতেছে আপনার অনেকে বলে পেট বাড়তি সুকেস, অনেকে বলে তাবিজ সুকেস।
আচ্ছা
তো আমরা এই সুকেসটা দিতেছি মাত্র অফার প্রাইজে মাত্র পঁচিশ হাজার টাকায়, ফুল
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় সুকেস নিতে পারবেন, দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ,
আচ্ছা, দাম পড়বে পঁচিশ হাজার টাকা, চমৎকার।
পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপরে ভাইয়া কি আছে?
তারপরে এই যে ড্রেসিং টেবিলের কালেকশনগুলো দেখাইতে পারেন। ড্রেসিং টেবিল,
আচ্ছা, একটু dressing table আছে এই সাইডে দেখি। এটা কি dressing table?
Dressing table আলমারি সিস্টেম, ভিতরে আলমারির মতো জায়গা, সাইডে আপনার সুকেসের মতো শোপিস, চার ফিট লম্বায় অনেক বড়, চার ফিট, সামনাসামনি আসলে দেখতে পারবেন।
দেখেন এটা দেখতে আলমারি সিস্টেম। হ্যাঁ, আচ্ছা ওকে, চার ফিট।
হ্যাঁ, পিলার সিস্টেম অনেক গর্জিয়াস।
আচ্ছা, চমৎকার। হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার টাকা।
জি, তারপর আবার আরেকটা ড্রেসিং আছে, এটা হইতেছে আপনার ওয়ান মিরর, আপনার উপরে লাইটিং সিস্টেম করা, ভিতরে চুরির স্ট্যান্ড আছে, সবকিছু সহকারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি, এখানে আরেকটা সোফা আছে, এটাকে বলে আপনার নাদিয়া সোফা, পিতলের পিতলের নকশা করা।
আচ্ছা, নাদিয়া সোফা, নাদিয়া মডেলে কিন্তু বানানো হয়েছে, দেখেন পিতলের নকশা করা, ভিউয়ার্স পিতলের নকশা করা।
হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে ভাইরাল সোফা আর কি
আজকে অর্ধেকেরও কম দামে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে এটা টি টেবিলের সাথে সেম ডিজাইনের আর কি, উপরে গ্লাস হবে টেন মিলি ম্যাগনেট দিয়ে দিব, ফুল কমপ্লিট।
আচ্ছা, সেম ডিজাইনের টি টেবিল দেখেন নকশা করা,
এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা। এত কমে চিন্তাই করা যায় না, মাত্র আঠাইশ হাজার টাকা।
আপনি দরকার হলে দশটা দোকান যাচাই বাছাই করে তারপর আমার দোকানে আসবেন যে আমার দোকানের দাম কি কম কিনা, এটা যাচাই বাছাই করে তারপর আসবেন।
জি,
তারপরে এই যে একটা সোফা, এটা ডাবল হাতা, এই সোফাটা অনেক ভাইরাল আর মার্কেটে অনেক চলে, এই সোফাটার চাহিদা অনেক।
আচ্ছা, হুম হুম হুম
আপনি এটার ঘাড়িটা দেখাইতে পারেন, পাক্কা দুই ইঞ্চির ভিতরে ঘাড়ি, পুরো সলিড নকশা।
আচ্ছা, পাক্কা দুই ইঞ্চির ভিতরে গাড়ি রয়েছে।
হ্যাঁ, ঘাড়ি প্লাস এই ডাবল হাতার মধ্যে আরো দুই একটা মডেল আছে, এগুলো সামনাসামনি আসলে দেখতে পারবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে একবারে কমপ্লিট একুশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এই সাইড থেকে আরো কিছু ফার্নিচার আছে দেখিয়ে দিই।
এরপরে একটু কমের ভিতরে অনেকে রিজনেবল প্রাইসে সোফা চাই, এটা হইতেছে রিজনেবল প্রাইসের sofa, full complete set two two one, সাথে টি টেবিল আছে, মাত্র ষোলো হাজার টাকার ভিতর বানিশ টানিশ সব কিছু করে দিব।
হুম হুম ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু এই চমৎকার ডাইনিং হচ্ছে গিয়ে সোফাটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এইটার ভাইয়া কয়টা টেবিল থাকবে সাথে?
এটার সাথে বড় টি টেবিল একটা থাকবে।
একটা থাকবে। ওকে, তো চমৎকার, এইটাও কিন্তু সিম্পলের মধ্যে নিতে পারবেন। এইটা এটা কেমন প্রাইস ভাইয়া?
এইটার প্রাইস রাখা যাবে বাইশ হাজার টাকা। ওই যে ডাবল হাতে একটা দেখাইলাম, এটার মধ্যে একটু ক্যাটালগটা ঘোরানো আরেক, হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকার ভিতর নিতে পারবে।
আচ্ছা, এইটা টু টু ওয়ান বাইশ হাজার টাকা রাখা যাবে, টু টু ওয়ান বাইশ হাজার টাকা রাখা যাবে। ওকে, চমৎকার। তারপর আমরা এই সাইডে চলে আসি। ভাইয়াদের এই দোকানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যেখানে দেখি চমৎকার, এই যে দেখেন।
এই আরেকটা সোফা, এটা রিজনেবল প্রাইসের ভিতরে, এটার সাথে আবার তিনটা টেবিল দিতেছি আমরা, ছোট সাইড টেবিল দুইটা, হ্যাঁ ছোট সাইড টেবিল দুইটা, বড় টি টেবিল একটা, two two one five seat, মাত্র ষোলো হাজার টাকা বানিশ টানিশ, হ্যাঁ ওই অফারে আজকের জন্য শুধু।
আচ্ছা, এটার সাথে তিনটা টেবিল থাকবে। জি, অনলি ফর ষোলো হাজার ভাই, আজকের জন্য অফারে একদম। জয় ভাই নিজে আছে ভিডিওতে। হ্যাঁ,
আর আপনার আরেকটা কথা, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে বলে যে সোহাগ ফার্নিচার থেকে আমরা দেখে আসছি, তার জন্য তার জন্য আরেকটা ডিসকাউন্ট থাকবে যদি এই কথা বলে আইসা,
যে সোহাগ ভিডিও দেখে আসছি। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আমার নাম বলবেন, তাহলে ডিসকাউন্ট পাবেন আরো। হ্যাঁ, ওকে, চমৎকার।
ইনশাল্লাহ।
তারপরে ভাই কোনটা দেখবো?
তারপরে এই যে ছয় সাতের ভিতরে আরো কিছু খাট আছে কালেকশন।
আচ্ছা, এই দেখেন ছয় ফিট বাই সাত ফিট খাটগুলো খুঁজেন।
আপনার এই যে একটা একবারে পিওর চিটাঙ্গা কাঠ, কোনো রং টং কিচ্ছু মারা নাই, একবারে অরিজিনাল চিটাঙ্গা কাঠ, এটা আমাদের কারখানার থেকে বানানো মাল, একবারে অরিজিনাল, কোনো ভেজাল নাই আপনার।
জি, হুম, আচ্ছা আচ্ছা, খাটটা ভালো হবে ভিউয়ার্স, খাটটা ভালো হবে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি মোটা সলিড, ব্যাক সাইডও কাঠ দেওয়া, পুরা সম্পূর্ণ সলিড, কোনো ভেজাল নাই, একবারে অরিজিনাল।
এই দেখেন চাপটা দেখেন, হ্যাঁ, ব্যাক সাইডও কাট দেওয়া। আচ্ছা,
এখানে আরও অনেক খাট আছে, যেমন এই একটা কালেকশন, আপনার সিম্পলের ভিতরে অনেকে সিম্পল পছন্দ করে।
হুম,
তারপর আবার এই একটা কালেকশন আছে আপনার একটু হালকা নকশার ভিতরে।
সিম্পল পছন্দ করেন, ওই যে এই যে দেখেন হালকা নকশার ভিতরে, জি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন গর্জিয়াসের ভিতরে।
তারপর অনেকে আবার গর্জিয়াস চাই, এই যে গর্জিয়াসের ভিতরে আছে।
ওকে
তারপরে পিছনে ফুল বক্স খাট আছে, সামনাসামনি আসলে দেখতে পারবেন এখানে হিউজ পরিমাণ খাট আছে।
ওকে খাট আছে।
এইগুলো আপনি নিলে একবারে এভারেজে আপনি বাইশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
হুম
আমরা পাইকারি রেটে মাল দিতেছি।
আচ্ছা, এবারে যে বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু এই খাটগুলো নিতে পারবেন আপনারা।
জি, তারপর আপনি ওয়ার্ড্রপ দেখাইতে পারেন।
ওকে,
এই যে কাঠটা দেখেন, জাস্ট এটার কাঠটা,
এই যে দেখেন এটা ওয়াইড্রপটা দেখেন আপনারা ভিউয়ার্স, এটা কাঠটা দেখেন, এই যে কাছ থেকে দেখিয়ে দিই।
এই যে কাঠটা দেখেন যে পিওর চিটাঙ্গা সেগুন কিনা, কোনো মিস্ত্রির ভিডিওতে দেখাইলেও কাঠ বলে দিতে পারবে এটা কি অরিজিনাল সেগুন কাঠ কিনা,
রাইট রাইট রাইট, ফাইবারগুলো দেখছেন, ফাইবারগুলো একদম।
একবারে অরিজিনাল, কোনো ভেজাল নাই। আর সামনাসামনি আসলে আরো বাস্তবে আরো ভালো করে দেখতে পারবেন কাঠের কি পরিমাণ ফাইবার টাইবার সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এই ওয়ার্ড্রপটা, এটা এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই চার ফিট, এটা ন্যাচারাল মাপ, ওয়ার্ড্রপ বড় হবে না ছোট হবে না, ন্যাচারাল মাপ চার ফিট পাঁচ ফিট।
আচ্ছা এটা আচ্ছা, এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
বানায় নিতে গেলে একটু বড় ছোট করে দেওয়া যায়। এটার প্রাইস রাখা যাবে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
জি, এই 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 কাঠের ভিতরে আরও একটা ওয়ার্ড্রপ আছে, এই যে এইটা আপনার, এটাও সেম প্রাইস সতেরো হাজার টাকা।
হুম হুম
এই যে হ্যাঁ, কাঠের ফাইবারগুলো দেখেন একবারে সেম ফাইবার।
সতেরো হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট মেরে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপরে একটা ওয়ার্ড্রপ আছে, এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এই ওয়ার্ড্রপটা বার্মাটিক কাঠ তো সহজে পাওয়া যায় না, এই একটা কাঠ এটা মিস্ত্রি দেখায় নিতে পারবে, এটা পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা জি, হুম হুম বাইশ হাজার টাকা, এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি, কাঠ অরিজিনাল বার্মাটিক কিনে আইসা দেখা তারপর নিবে।
আচ্ছা, এটা কিন্তু একদম বার্মাটিক কাঠের, হ্যাঁ, আয়সা দেখে একদম, তারপর দরকার পড়লে আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন।
হ্যাঁ, আমার দোকানে অনেক কালেকশন আছে, আপনার ওয়ার্ড্রপ আছে বিশ তিরিশটা, যার যেটা ভালো লাগে আইসা দেখা তারপর নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি ওকে ঠিক আছে।
তারপরে এই যে ডাইনিং টেবিল, এটা নতুন একটা মডেল, সমুদ্র সমুদ্র ডাইনিং টেবিল বলে এটাকে আর কি।
এই যে একটা সুন্দর, জি
যদি এটা নিতে চায় বড়োর ভিতরে ছয় ফিট বাই আপনার সাড়ে তিন ফিট, এটার প্রাইস পড়বে, এই যে চেয়ার আছে সাথে পিতলের নকশা করা, তিরিশ হাজার টাকার ভিতরে এই সেটটা নিতে পারবে।
জি আচ্ছা হুম হুম আচ্ছা, এই সেটটা নিতে পারবেন ছয় চেয়ার দিয়ে তিরিশ হাজার টাকায়, যারা বড় ডাইনিং টেবিল চাচ্ছিলেন।
হ্যাঁ, তারপরে বড়টা, আর এই যে সিম্পল আরেকটা আছে, এটা হইতাছে শাটার ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভাইরাল।
আচ্ছা, এই যে শাটার মডেল, এটা অনেক ভাইরাল, মানুষ অনেক চায় শাটার মডেল।
হ্যাঁ, শাটার মডেল, এটা সেই শাটার মডেলের ডাইনিং, এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
ওকে হুম হুম চব্বিশ হাজার টাকা, অনলি ফর চব্বিশ হাজার টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল বাসায় নিয়ে যেতে পারবেন।
এক অরিজিনাল সেগুন কাঠ। এই একটা আছে, আরেকটা একটু নকশার ভিতরে, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন খালি যে কোনটা কি নিতে চাচ্ছেন, এটা নিতে পারবেন তেইশ হাজার টাকার ভিতরে, তেইশ হাজার টাকার ভিতরে।
জি, মাত্র তেইশ হাজার টাকা, মাশাল্লাহ, খুব ভালো। ওকে, তারপরে ভাই, আচ্ছা এই সাইডের সুকেস আপনি যান ভিতরের দিকে, আমি এই সাইড থেকে দেখাই।
তারপরে আপনার আরো দুইটা সুকেস আছে নকশার ভিতরে।
ওকে, সুকেস আছে দেখেন, এই সাইডে সুকেস আছে ভিউয়ার্স।
এই নকশার ভিতরে সুকেসগুলো অনেক চাহিদা, এই যেটা সেল হয়েছে একটু আগে, তো বানিশ টানিশ করে দিচ্ছি, এখন গালা খাওয়াইছি।
জি আচ্ছা, এটা অলরেডি সেল হয়ে গেছে, এই যে বার্নিশ চলতেছে এটার।
হ্যাঁ, এখানে আরো আছে, আপনারা দোকানে আসলে সুকেসের পরিমাণ অনেক আছে, আপনারা দেখা কালেকশন নিতে পারবেন, ছোট আছে বড় আছে, যার যেটা যেরকম লাগে ওই রকমই নিতে পারবে।
হ্যাঁ, অনেক সুকেস আছে। এই এই যে পিছনে ছোট সাইজটা দেখছি, এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটাও মিডিয়াম সাইজ, আপনার সেলফ আছে ভিতরে একটা, এটা মাত্র আঠারো হাজার টাকার ভিতরে ফুল কমপ্লিট নিতে পারবে।
মিডিয়াম সাইজ আঠারো হাজার টাকা। আর ওই বড়টা
কাঠ বড়টা নিতে পারবে চব্বিশ হাজার টাকার ভিতরে নকশা করা ফুল।
আচ্ছা চব্বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
সেগুন কাঠ না হলে মাল আপনি দেখার পর যদি সেগুন মানও না হয় তাহলে মাল ফ্রি নিয়ে যাবেন, কোনো দাবি থাকবে না যে সেগুন কাঠ না বইলা তারপর সেগুন কাঠ দিলেন না কেন।
জি, কোনো অসুবিধা নেই। ওকে, তারপরে এই সাইডে কিন্তু আরো সোফা রয়েছে।
এই সাইডে সোফা আছে আপনার, এই যে একটা মডেল হাতি সুরের মধ্যে আপনার তিনটা টেবিল সহকারে, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
হুম জি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার ভিতরে এই সোফাটা নিতে পারবে।
আচ্ছা, হুম
ওই একটা সোফা আছে, ওইটা পিওর চিটাঙ্গা শাড়ি কাঠ, এটা তো একটু সার কম হলেও ওইটা একবার অরিজিনাল শাড়ি কাঠ, ওটার ভিতর কোনো মিক্স কাট নেই, ওইটা নিতে পারবে আঠাইশ হাজার টাকা হলে, তিনটা টেবিল।
হুম হুম আঠাইশ হাজার টাকা হলে নেওয়া যাবে।
হ্যাঁ, সামনাসামনি আইসা দেখে তারপর নিতে পারবে।
ওকে, আচ্ছা, তো জয় ভাই আমরা তো মোটামুটি আপনাদের সকল ফার্নিচারগুলো দেখলাম, তো আমাকে একটু বলেন যে এই ফার্নিচারগুলো যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় নিতে পারবে কিনা?
জি, ঢাকার বাইরে অবশ্যই নিতে পারবে, আমাদের এখানে পিক আপ আছে। তারপরে আমাদের লেবার যদি লাগে, যে বলে যে দেশের বাইরে আপনারা কি মাল কি ডেলিভারি দিতে পারবেন কিনা লেবার সহকারে, সব ধরনের সুবিধা আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম। আর প্রবাসী ভাইয়েরা আছে অনেকে, যে
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো বিশেষ ডিসকাউন্ট আর সুবিধা সব সময় থাকবে। ওনারা চাইলে মাল দেখা যাচাই বাছাই করে ওইখানে নিয়ে তারপর আমাদেরকে বিল দিতে পারবে, কোনো সমস্যা নেই,
তার মানে প্রবাসী ভাইয়েরা আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার গ্রামের বাড়িতে আপনার মাল চলে যাবে, অসুবিধা নেই, ওইখান থেকে আপনার টাকা পরিশোধ করতে পারবেন।
কোনো সমস্যা নেই। আপনি নিশ্চয় নিশ্চিন্তে মাল পাঠিয়ে দিতে পারবেন, মাল ওইখানে দরকার হলে মিস্ত্রি দেখাবেন।
আচ্ছা,
আর এখান থেকে আইসা নিলে তো আরও ভালো, আপনার বানিশটা আরও সুবিধা মতো দেখে শুনে তারপর নিতে পারবেন।
আরও ভালো। আচ্ছা, আপনাদের এখানের অ্যাড্রেসটা কি আছে ভাইয়া?
এখানের অ্যাড্রেস আছে তিন বাই চার সেগুন বাগিচা, কিন্তু সংক্ষেপে ঢাকা সেগুন বাগিচা বারডেম টু হাসপাতাল বললে আপনি গুগল ম্যাপে সার্চ দিলে এটা এসে পড়বো।
হুম,
আর বিশেষ করে প্রেস ক্লাব তো সারা বাংলাদেশই চিনে, প্রেস ক্লাবের ওইখানে আসলে আমাদেরকে কল দিলে ওইখান থেকে আমাদের দোকান তিন মিনিট লাগে আসতে, তিন মিনিটের ভিতরে এখানে আসে পড়তে পারবে।
ওকে।